সংযুক্ত আরব আমিরাত আধুনিক যোগাযোগ ব্যবস্থার নতুন দিগন্ত উন্মোচন করতে যাচ্ছে। এবার তারা এয়ার ট্যাক্সি ও কার্গো ড্রোনের জন্য বিশেষ আকাশপথ তৈরি করছে। এই উদ্যোগের মূল লক্ষ্য স্মার্ট ট্রান্সপোর্ট সিস্টেম গড়ে তোলা, সড়কের যানজট কমানো এবং পরিবহন ব্যবস্থাকে আরও টেকসই করা। আগামী বিশ মাসের মধ্যে এই আকাশ পথের নকশা ও নিয়ন্ত্রণ নীতিমালা চূড়ান্ত করা হবে। এয়ার ট্যাক্সি ও ড্রোনের জন্য আলাদা আকাশ পথ নির্ধারণ করা হলেও একদিকে যেমন নিরাপত্তা নিশ্চিত হবে, অন্যদিকে শহরাঞ্চলের পরিবহন ব্যবস্থাও আরও কার্যকর হয়ে উঠবে। সংযুক্ত আরব আমিরাতের সাধারণ সিভিল এভিয়েশন অথরিটির মহাপরিচালক সাইদ আল সুয়াইদি জানিয়েছেন, এই প্রকল্প বাস্তবায়নের মাধ্যমে যাতায়াত ব্যবস্থায় এক নতুন বিপ্লব আসবে। এয়ার ট্রাফিক ব্যবস্থাপনায় ব্যবহার করা হবে কৃত্রিম বুদ্ধিমত্তা। টেকনোলজি ইনোভেশন ইনস্টিটিউট ও অ্যাসপায়ার নামের দুটি প্রযুক্তি প্রতিষ্ঠান যৌথভাবে এই প্রকল্পে কাজ করছে। উন্নত প্রযুক্তির মাধ্যমে রুট অপটিমাইজেশন, সংঘর্ষ এড়ানো ও নিরাপদ ফ্লাইট পরিচালনা সম্ভব হবে, যা শহরের মধ্যে দ্রুত এবং সাশ্রয়ী যাতায়াত নিশ্চিত করবে।